মোটরসাইকেলের দামে গাড়ি দিব। ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। মালিক হচ্ছে আমি নিজে, আমার নামে স্মার্ট কার্ড আছে। আর ইঞ্জিন গিয়ার হচ্ছে রিকন্ডিশন, আমার নিজের ব্যবহারের গাড়ি। মাত্র 2 লাখ টাকা, আরো 20,000 টাকা কম।
1 লক্ষ 80।
আরো 20,000 টাকা কম, 1 লক্ষ 60।
1,60,000 টাকা।
আরো 10,000 টাকা কম।
1,50,000।
1,50,000 টাকা। ভিতরে বাইরে দেখাই দেন, একদম ফ্রেশ। ইঞ্জিন গিয়ার গ্যারান্টি দিব, রিকন্ডিশন। কোনো ভাই যদি এটাতে কাজ দেখাইতে পারে, তাহলে ফ্রি করে দিব, কাজটা ফ্রি করে দিব। একদম ঢাকা কক্সবাজার চালাই আসি টাকা দিতে পারবে। allion 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ডকুমেন্ট 25-26 ক্লিয়ার। কোনো একটা আর কাজ না, কাজ থাকলে ফ্রি করে দিব। চাক্কাগুলো এখনো এক সপ্তাহ হয় নাই লাগাইছি, একদম ফ্রেশ চাক্কা। ভিতরে ইন্টেরিয়র দেখাই দেন, একদম ফ্রেশ। ইন্টেরিয়র দেখাই দেন, ভিতরে ডেকোরেশন দেখাই দেন, একদম ফ্রেশ আছে গাড়ি। সারা বাংলাদেশ থেকে যারা গাড়ি ক্রয় বিক্রয় করে, তারা সরাসরি যে কোনো ঢাকা বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে চট্টগ্রাম মেট্রো গাড়ি থাকলে আমার কাছে ছবি পাঠালে আমি ওখানে গিয়ে নিয়ে আসবো, সরাসরি ক্যাশ টাকা দিয়ে কিনে। যারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্ট মেট্রো গাড়ি যদি পান, তাহলে আমার ফোন নাম্বার আছে, আমার নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমি দেখে শুনে কিনে নিয়ে নেব। মানে ফোনে দেখার পর আমি নিজে সরাসরি গিয়ে ক্যাশ টাকা দিয়ে নিয়ে আসবো। আর যারা গাড়ি সেল করবে বা এক্সচেঞ্জ করবে, চিটাগাংয়ের ভাইদের জন্য যারা এক্সচেঞ্জ করবে বা গাড়ি যারা সেল করে দিবে, যাদের এমার্জেন্সি টাকার প্রয়োজন, সরাসরি আমার প্রতিষ্ঠানে আসার পর আমি ক্যাশ টাকা দিয়ে গাড়ি দেখে শুনে নিয়ে নিব, ভালো একটা প্রাইস দিয়ে নিয়ে নিব।
আর আপনার সাথে যোগাযোগ করলে সব রকম গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের গাড়ি লাগলে আমার সাথে যোগাযোগ করলে পিক আপ, হাইস, নোহা, যে কোনো ধরনের গাড়ি লাগলে আমার থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম। মোটরসাইকেলের দামে গাড়ি দিব।
মোটরসাইকেলের দামে?
মোটরসাইকেলের দামে চার চাক্কা গাড়ি। এটা হচ্ছে 21-22 পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার আছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। মালিক হচ্ছে আমি নিজে, আমার নামে স্মার্ট কার্ড আছে। এটা 21-22 পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার, আর ইঞ্জিন গিয়ার হচ্ছে রিকন্ডিশন, আমার নিজের ব্যবহারের গাড়ি। এটা আমি পার্সোনাল কাজে ব্যবহার করি। দেখাই দেন, একদম চারিদিকে দেখাই দেন, একদম ফ্রেশ গাড়িটা, মডিফাই করা আছে, মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ টাকায়?
আরো 20,000 টাকা কম।
1 লক্ষ 80।
আরো 20,000 টাকা কম।
কত?
1 লক্ষ 60।
1,60,000 টাকা।
আরো 10,000 টাকা কম।
1,50,000।
1,50,000 টাকা। ভিতরে বাইরে দেখাই দেন, ভিতরে বাইরে দেখাই দেন, একদম একদম ফ্রেশ, একদম ডেকোরেশন টেকোরেশন দেখেন, এখানে মডিফাই করা আছে, মিটার বোর্ড টোর্ড লাগানো আছে, আলাদা একটা মিটার বোর্ড লাগাইছে, অনেক সুন্দর, রাত্রে লাইট জ্বলে এটাতে। ভিতরে দেখাই দেন, ডেকোরেশনটা একটু দেখাই দেন, একদম ফ্রেশ, মাত্র 1.5 লাখ টাকায়।
1 লক্ষ 50।
মোটরসাইকেল কিনতে গেলে ভাই 2.5 লাখ টাকা লাগে। এটা ইঞ্জিন গিয়ার গ্যারান্টি দিব, রিকন্ডিশন। যদি কোনো ভাই যদি এটাতে কাজ দেখাইতে পারে, তাহলে ফ্রি করে দিব, কাজটা ফ্রি করে দিব। একদম ঢাকা কক্সবাজার চালাই আসি টাকা দিতে পারবে মাত্র 1.5 লাখ টাকায়।
allion 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ডকুমেন্ট 25-26 ক্লিয়ার। গাড়ি একদম 100 100, এসি ডকুমেন্ট কমপ্লিট, এসি 25-26, ডকুমেন্ট 25-26 ক্লিয়ার। এটা প্রাইস রাখবে 11 লাখ 50, 11 লাখ 50। ডকুমেন্ট ক্লিয়ার, ডেন্ট পেন্ট ক্লিয়ার, কোনো একটা আর কাজ না, কাজ থাকলে ফ্রি করে দিব। দেখেন গাড়ি একদম ফ্রেশ গাড়ি। আরো 20,000 টাকা কমে রাখবো, 11 লাখ 30। আরো 20,000 টাকা কম, 11 লাখ 10। আরো 10,000 টাকা কম, 11 লাখ টাকা রাখবো। আসলে আরো কমায় রাখবো, সম্মান করবো। চাক্কা দুইটা একদম ফ্রেশ, চাক্কা একদম ফ্রেশ। স্যার, ওটা দেখাই দেন, চাক্কা একদম ফ্রেশ। এগুলো নতুন লাগানো চাক্কাগুলো, এখনো এক সপ্তাহ হয় নাই লাগাইছি, একদম ফ্রেশ চাক্কা। এসি কমপ্লিট, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। ভিতরে ইন্টেরিয়ার দেখাই দেন, একদম ফ্রেশ। ইন্টেরিয়ার দেখা দেন, ভিতরে ডেকোরেশন দেখা দেন, একদম ফ্রেশ আছে গাড়ি। এটা আমার একদম পছন্দের গাড়ি, একদম কোনো কাজ নাই, একটা আর কাজ দেখাইতে পারলে আমি ফ্রি করে দিব। যান, আরো 20,000 টাকা কমাই দিলাম, 10 লাখ 80। টাকা লাগতেছে, এই জন্য দিয়ে দিচ্ছে। 10,80,000 টাকা হলে দিয়ে দিব।